ভাইরাল সব জিপসামের কালেকশন, এছাড়াও অনলাইনে ভাইরাল বিভিন্ন mirror collection, home decor item আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের ড্রেস কালেকশন, শাড়ি কালেকশন আপনারা এই মেলাতে পেয়ে যাচ্ছেন। মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের জুতার কালেকশন রয়েছে, যেগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল কিছু ব্যাগ কালেকশন আপনারা এখানে অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়াও বিভিন্ন বেডশিটের কালেকশন তো থাকছেই। So hello viewers, this is me Tanjina Piyas Asha, চলে আসলাম আজকে ছোট্ট আর একটা শপিং ব্লগ নিয়ে। আমি কিন্তু মোহাম্মদপুরের ভিডিও প্রায় এক বছর আগে দিয়েছিলাম। এক বছর পর আমি আবার মেলাতে গিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। অ্যান্ড এখন কিন্তু মোহাম্মদপুরের মেলাটা অনেক বেশি উন্নত হয়ে গিয়েছে। আপনারা গেলে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখতে পারবেন। আগে কিন্তু এই কালেকশনগুলো ছিল না। এখানে হিউজ কালেকশন এখন বেড়ে গিয়েছে অ্যান্ড কালেকশনগুলো অনেক কোয়ালিটিফুল, ঠিক মতিঝিল হলিডে মার্কেটের মতো। এখানে আপনারা কিন্তু বিভিন্ন বাঁশ বেতের তৈরি মিরর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট। এখানে কিন্তু আপনারা প্রাইসটা অনেকটাই কমে পেয়ে যাবেন, তবে আপনাদেরকে দামাদামি করে নিতে হবে। ওনারা কিন্তু অনেকটাই দাম বেশি চায়। আমরা ভাবি হয়তো মেলাতে গেলেই অনেক কমে নিতে পারবো বা প্রোডাক্ট ভালো হবে না, সবই হয়তো সেকেন্ড হ্যান্ড, এরকম না। কিন্তু এখানে কিন্তু আপনারা যেরকম কোয়ালিটিফুল প্রোডাক্টও পেয়ে যাবেন, ঠিক তেমনি আপনারা সেকেন্ড হ্যান্ড বা ইউজ করা প্রোডাক্টও পেয়ে যাবেন। সো আপনাদেরকে দেখে বুঝে যাচাই বাছাই করে তারপরে নিতে হবে। এই পাশটাতে ছিল হচ্ছে উইন্টার কালেকশন। এখন যেহেতু শীত চলতেছে, এখানে কিন্তু আপনারা শীতের অনেক কালেকশন পেয়ে যাবেন। এগুলো কিন্তু শুধুমাত্র 100, 150, ইভেন 50 টাকাতেও আপনারা খুব সুন্দর সুন্দর শীতের কালেকশন নিয়ে নিতে পারবেন। নিউ মার্কেটে কিন্তু রাস্তার বাইরের সাইডে যে প্রোডাক্টগুলো আপনারা 200, 250 করে নিয়ে থাকেন, সেগুলো কিন্তু এখানে আরো কম প্রাইসে নিতে পারবেন। সো অনেকে আসলে মেলাতে ভাবে যে এত কম প্রাইসে ইউজ প্রোডাক্ট বা ভালো না। এখানে আসলে আপনারা কোয়ালিটি ফুল দেন আপনারা ইউজড সবই পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। এছাড়াও এখানে কিন্তু হোম ডেকোরের বিভিন্ন আইটেম আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু ছিল crockeries item, home decor item মিলিয়ে একটা দোকান। আপনারা মাঠে ঢুকেই হাতের ডান পাশে এই দোকানটা পেয়ে যাবেন। এখানে আপনারা অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলা নিউ মার্কেট সহ বিভিন্ন জায়গায় অনেক বেশি দামে বিক্রি হয়ে থাকে। হোম ডেকোর কুকারিস আইটেমের পাশাপাশি এখানে আপনারা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আইটেম, বিভিন্ন ধরনের ওয়াল হ্যাঙ্গিং প্রোডাক্টও পেয়ে যাবেন। এখানে আপনারা প্রাইস কিন্তু তুলনামূলক মার্কেটের থেকে অনেক কমে পাবেন, তবে মেলা বলে যে একদম রিজনেবল ব্যাপারটা কিন্তু এরকম না। এই চামচগুলো এখানে ছিল 60 টাকা করে। অ্যান্ড সবগুলো প্রাইস আসলে বলা সম্ভব না, কারণ ওনাদের এইভাবে প্রাইসটা জিজ্ঞাসা করা যায় না। আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি এখানে আপনারা কি কি প্রোডাক্ট পেয়ে যাবেন। তবে এখানে আপনারা মার্কেটের থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, এটা আমি শিওর বলতে পারছি। তবে আপনাদেরকে কিন্তু একটু দামাদামি করতে হবে। এই ব্যাগ কালেকশনগুলো কিন্তু এবার মেলাতে অনেক পেয়ে যাবেন। গত বছর কিন্তু আমি দুইটা ব্যাগ নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে এখানে আপনারা এখন অনেকগুলো সাইজে পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু একটু বেড়েছে, আগে ছিল 150 করে, এখন 200, 250, 400 এরকম, যেহেতু সাইজ বের হয়েছে।
সো ছোট থেকে বড় সাইজগুলো প্রাইস একটু বেশি হবে স্বাভাবিক। অনেকেই ভাবে হয়তো এই ব্যাগগুলো আসলে লং লাস্টিং হবে না, আমি নিজেও ভেবেছিলাম, কিন্তু আমি এক বছর যাবত ইউজ করছি। ব্যাগগুলো আসলেও অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। অ্যান্ড এই ব্যাগগুলোর ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, ওয়াশেবল হয়ে থাকে। এটাও আপনারা মেলাতে ঢুকেই হাতের ডান পাশে পেয়ে যাবেন। পাশে ছিল একটা জুতার দোকান, এখানে আপনারা নাগরা শুজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই শুজ কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। শুধুমাত্র 150 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এই দোকান থেকে। এখানে জুতার অনেক কালেকশন ছিল, এখানে আপনারা সাইজ অনুযায়ী নিতে পারবেন। অনেক সময় দেখা যায় মেলাতে জুতার সাইজ পাওয়া যায় না, বাট ওনাদের কাছে সাইজটা কিন্তু এভেলেবেল ছিল। এগুলো কিন্তু আমাদের রেগুলার ওয়্যারের জন্য বা বাহিরে পরে যাওয়ার জন্য নর্মালি আমরা ইউজ করে থাকি। এগুলা নিউ মার্কেটে কিন্তু অনেক সময় 300, 350 এরকম দামে নিতে হয়। এখানে আপনারা তার থেকে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মেলাতে কিন্তু হচ্ছে সবকিছুর যে প্রাইস কম থাকবে ব্যাপারটা এরকম না, অনেক কিছু প্রাইস কিন্তু আবার একটু বেশিও থাকে। সো যারা দামাদামি করতে পারে তারা মেলাতে গিয়ে আসলে কেনাকাটা করে জিততে পারে। পাশে ছিল একটা হোম ডেকোর আইটেম, এখানে আপনারা বিভিন্ন ধরনের রুম ডেকোরেশনের আইটেম পেয়ে যাবেন, বিভিন্ন ফ্লাওয়ার, দেন হচ্ছে বিভিন্ন ঝুড়ি, বেতের তৈরি, এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। অ্যান্ড পাশেই ছিল আরেকটা কোকারিস আইটেমের দোকান। এই মেলাতে আপনারা কোকারিস আইটেমের অনেকগুলো দোকান পেয়ে যাবেন। অ্যান্ড কিছু দোকানে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আবার কিছু দোকানে কিন্তু কিছু ব্র্যান্ডেড টাইপের প্রোডাক্টও আছে যেগুলো প্রাইস অনেক বেশি হয়ে থাকে। অনেকেই বুঝতে পারে না, অনেকেই ভাবে যে মেলাতে কেন এত দাম, একটা গ্লাসের দাম কেন 300 টাকা হবে, 600 টাকা হবে। সো আসলে কোয়ালিটি ম্যাটার করে। আপনারা দেখবেন যেগুলো প্রাইস একটু বেশি থাকে সেগুলো আসলে ব্র্যান্ডেড কোয়ালিটি হয়ে থাকে, সেগুলোর কাজের ফিনিশিংও অনেক ভালো হয়ে থাকে। সো এই কুকারিস আইটেমের দোকানটাতে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। এগুলা ওনারা বলেছিল 300 করে, এগুলা নর্মালি মার্কেটেও 300, 350 এরকমই হয়ে থাকে। খুব বেশি আহামরি ডিফারেন্সও না আসলে প্রাইসে। তবে হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট আপনারা অনেক কম প্রাইসে এখানে পেয়ে যাবেন, যার জন্য মানুষ মেলাতে যায়। এই কুকারিস আইটেমের দোকানে আপনারা গ্লাসের দেন হচ্ছে বিভিন্ন ধরনের চামচ, দেন হচ্ছে ঘড়ি, হোম ডেকোর আইটেম, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। অ্যান্ড অনেক ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। এখানে পাশেই ছিল ব্যাগের আরেকটা দোকান। এই ব্যাগগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই কোয়ালিটিফুল ছিল। এগুলোর প্রাইস ছিল 400, 500, 600 এরকম, এক একটার এক এক প্রাইস ছিল। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। ব্যাগের কোয়ালিটি আমি বলবো যে নিউ মার্কেটের ব্যাগের কোয়ালিটি একদম সেম, সো প্রাইসও আহামরি ডিফারেন্স না, আসলে সেম সেমই ধরতে গেলে। সো আপনারা দেখে বুঝে নিতে পারবেন। মেলাতে মেনলি হচ্ছে কি, কিছু প্রোডাক্ট থাকে একদম আমরা বলবো যে জিতা কেনা হয় যেটা, সেটা হচ্ছে কিছু গজ কাপড় থাকে, কিছু লেস কালেকশন থাকে, কিছু টুকরা কাপড় থাকে যেগুলো দিয়ে আমরা হচ্ছে বিভিন্ন হাতা তৈরি করে থাকি। যে আমার যেমন এই টুকরাগুলো 20 টাকা করেছিল। এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এগুলা কিন্তু আমরা নর্মালি দেখা যায় কোনো একটা ড্রেসের জন্য আমাদেরকে কিনতে হচ্ছে চাঁদনি চক বা অন্য মার্কেটে কিন্তু এগুলো 200-250 টাকা গজ হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে আসলে এগুলো কেনা অনেকটাই জেতা হয়, কারণ এগুলো ওনারা টুকরা হিসাবে বিক্রি করে দেয়, আমাদেরকে গজ হিসাবেও কিনতে হচ্ছে না বা 200-250 টাকা করেও কিনতে হচ্ছে না, মাত্র 20, 30, 50 টাকাতে আমরা নিয়ে নিতে পারছি।
এখানে আপনারা এই ধরনের টুকরা কাপড় অনেক পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনারা আলাদাভাবে সুন্দর করে ড্রেস বা ব্লাউজের হাতা মেক করতে পারবেন। এই জিনিসগুলো আসলে মেলাতে অনেক থাকে, আর মেলাতে মানুষ এইসবের জন্যই যায়। রেগুলার যে ব্যাগ, জুতার কালেকশন, এগুলো কিন্তু আমরা মার্কেটে বা মার্কেটের আউটসাইডে যে রোড সাইডে দোকানগুলো থাকে সেখানেও পেয়ে যাই। তবে মোহাম্মদপুরের সাপ্তাহিক মেলাটা আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। এখানে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা এখন পেয়ে যাবেন। আমি আগের বার আসলে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখিনি। যেমন এখানে দেখেন, এগুলা কিন্তু আমরা হাতাতে ব্যবহার করার জন্য ড্রেসের বা ব্লাউজের খুঁজে থাকি। এগুলা ছিল টুকরা 20 টাকা করে, শুধুমাত্র 20 টাকা। এত সুন্দর পার্টি ওয়্যার ড্রেসের হাতাতে আপনারা লেস হিসাবে বা হচ্ছে হাতার কাপড় হিসাবে এই কাপড়গুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ছিল। পাশে ছিল আরেকটা কুকারিসের আইটেম। কুকারিসের আইটেমের আসলে অভাব নেই মোহাম্মদপুর মেলাতে। এই মেলা কিন্তু বসে সলিমুল্লাহ রোডে। আমি ডিটেলস দিয়ে দেবো, না টেনে পুরো ভিডিও দেখুন। এছাড়াও কিন্তু আমি মতিঝিল হলিডে মার্কেটের অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। আর নর্মালি আমি আসলে যখন কিছু কেনাকাটা করতে যাই বা দরকার হয় তখনই আমি ভিডিও করে নিয়ে আসি। সচরাচর আসলে ওইভাবে ভিডিও করা হয় না, ঠিকভাবে ওইভাবে ভয়েসও দিতে পারি না, যতটুকু পারি ট্রাই করি আর কি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আপনারা যা নেবেন তাই আসলে 100 টাকা ছিল। কুকারিস আইটেমের যে গ্লাস আইটেমগুলো ছিল, প্রত্যেকটা প্রোডাক্ট ছিল শুধুমাত্র 100 টাকা করে। এই গ্লাসগুলো আপনারা 100 টাকাতেই পেয়ে যাবেন। আপনারা কয়েকটা দোকান পেয়ে যাবেন যেখানে প্রাইস একদম ফিক্সড থাকে, অনেক রিজনেবল থাকে, তাই তারা ফিক্সড করে দেয় যে এই দামেই। আর কিছু প্রোডাক্ট আপনাদের দামাদামি করে আসলে নিতে হবে, যেমন পর্দার বিভিন্ন ড্রেস, সোয়েটার, এই ধরনের আইটেমগুলো। যেমন এগুলো 200-250 করে চাচ্ছিল, আপনাদেরকে দামাদামি করে 100-150-তে নিতে হবে। এই দোকানে কিছু কালেকশন ছিল, শীতের কালেকশন, কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। এগুলো ছিল 150, 200, 100 এরকম করে। তবে প্রোডাক্টগুলো অন্য দোকানের থেকে অনেক কোয়ালিটিফুল ছিল, কোনো রিজেক্ট প্রোডাক্ট ছিল না বা হচ্ছে ইউজড প্রোডাক্ট ছিল না। অ্যান্ড এক্সপোর্ট কোয়ালিটির সব কালেকশন ছিল, যেগুলো হচ্ছে গার্মেন্টস থেকে রিজেক্ট বা হচ্ছে লট আকারে ওনারা নিয়ে থাকে। এখানে কিন্তু অনেক মানুষ আসলে শপিং করতে আসে। আপনি আসলে আসলে দেখতে পারবেন যে এখানে হিউজ পরিমাণে মানুষ হয়। এখানে আপনারা যত সকাল সকাল আসতে পারবেন তত ভালো কেনাকাটা করতে পারবেন, কারণ আস্তে আস্তে মানুষের রাশ অনেক বেড়ে যায়। সো এটা আমি গিয়েছিলাম দুপুর টাইমে। এই টাইমে ভিডিও করা আসলে অনেক কষ্ট ছিল, কারণ মানুষ গায়ের উপরে উঠে যায়, সত্যি কথা যেটা। আর এত মানুষের ভিড়ে জিনিসপত্র যাচাই বাছাই করে নেওয়াও অনেক কষ্ট, ভিডিও করা তো পরের কথা। তাই আপনারা ট্রাই করবেন একটু সকাল সকাল চলে যাওয়ার জন্য। এখানে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেলাটা হয়ে থাকে, শুধুমাত্র রবিবারেই কিন্তু হয়ে থাকে। আমি তারপরেও ভিডিওতে ডিটেলসটা দিয়ে দেবো, কোথায় বসে, কি বারে, কয়টা থেকে কয়টা। আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকুন। এখানে কিন্তু আপনারা 10, 12 বা 15 বছরের বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর উইন্টার কালেকশন পেয়ে যাবেন, ড্রেস কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর ছিল। এগুলো প্রাইস কিন্তু অনেক রিজনেবল ছিল, 200, 300, 400 টাকায় আপনারা পেয়ে যাবেন। এই গজ কাপড়গুলো ছিল সাইডে একটা দোকানে, এটা আমার অনেক ভালো লেগেছিল। এটা দিয়ে আপনারা চাইলে শাড়িও মেক করতে পারবেন বা চাইলে ড্রেসও বানাতে পারবেন। এটার কাপড়টা মেবি কোটা কাপড়ের ছিল। চাঁদনি চক বা অন্যান্য গজ কাপড়ের দোকানগুলোতে কিন্তু এগুলো আমাদের অনেক দাম দিয়ে নিতে হয়। নর্মালি গজ কাপড়ের দাম অনেক বেশি হয়ে থাকে।
পাশে আরেকটা বেডশিটের দোকান ছিল। এই বেডশিটগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ছিল, অনেক কোয়ালিটিফুল ছিল। আমরা ভাবি যে হচ্ছে বিছানার চাদর বাহিরেরগুলা নিলে হয়তো অতটা ভালো হয় না। সো আসলে দামের উপর ডিপেন্ড করে। 200-300 টাকার চাদর অবশ্যই আপনার 700-800 টাকার চাদরের মতো হবে না। এগুলো 700-800 করে আপনারা এখানে পেয়ে যাবেন, কিন্তু এগুলো অনেক কোয়ালিটিফুল। অ্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা আসলে হাত দিলেই বুঝতে পারবেন। এগুলোর সাইজও কিন্তু ছিল কিং সাইজের। সো নর্মালি 200-300 টাকার চাদর আসলে এত বড় হয়ে থাকে না বা ফেব্রিক্স কোয়ালিটি এতটা ভালো হয়ে থাকে না। তাই আপনাদেরকে কিন্তু দেখে বুঝে নিতে হবে যে আসলে কোনটার প্রাইস কেমন হতে পারে। আমরা অনেকেই আসলে চাদর সম্পর্কে বুঝি না বা জানি না। আমরা ভাবি যে হয়তো দাম বেশি বা হচ্ছে কম দামেরগুলা এত কমে কেন দিচ্ছে, সেগুলোর ফেব্রিক্স ভালো হচ্ছে না, এটাও আমরা অনেকে বুঝতে চাই না। সো যারা আসলে শপিং করতে পছন্দ করেন বা শপিং করার আইডিয়া আছে তারাই আসলে মেলাতে শপিং করে জিততে পারে। এই পাশটাতে ছিল আরেকটা টপসের কালেকশন। এখানে আপনারা 150 টাকা করে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর ছিল। সাইডে ছিল একটা বেতের তৈরি বিভিন্ন প্রোডাক্টের দোকান। এগুলা কিন্তু এখন অনেক ট্রেন্ডিং এ, মানুষ বিভিন্ন ভিডিও করতে, তারপর বিভিন্ন হোম ডেকোর আইটেম হিসেবে এগুলা নিয়ে থাকে। এগুলা অনলাইনেও ভাইরাল একটা প্রোডাক্ট, এখন সব জায়গাতেই আপনারা দেখতে পারবেন। মতিঝিল হলিডে মার্কেট, দেন হচ্ছে বিভিন্ন মেলাতে এগুলো এখন পাওয়া যায়। পাশেই কয়েকটা জুতার দোকান ছিল। এখানে জুতার প্রাইসটা আমার কাছে নর্মাল নিউ মার্কেটের জুতার প্রাইসের মতোই মনে হয়েছে, ডিফারেন্স কিছু নেই আসলে। সো আপনারা যারা নিউ মার্কেট থেকে কেনাকাটা করেন তারা গেলেই বুঝতে পারবেন যে এগুলো আসলে নিউ মার্কেটের প্রোডাক্টই, হয়তো কোনো দোকানদার এখানে আসছে মেলাতে, এরকম টাইপের। সো এই হচ্ছে আরেকটা বাঁশ আর বেতের তৈরি প্রোডাক্টের দোকান। এখানে আপনারা এই দোকানগুলো এখন অনেক পেয়ে যাবেন। আগে 2 থেকে 3টা দোকান ছিল, কিন্তু এখন অনেকগুলা দোকান অলরেডি হয়ে গেছে। যারা রুম সাজাতে গুছাতে পছন্দ করেন তারা কিন্তু এই মেলাগুলো ভিজিট করতে পারেন, কারণ এই মেলাতে আপনারা হোম ডেকোরের অনেক সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু নিউ মার্কেটের থেকে এখানে অনেক কমে বিক্রি হয়ে থাকে। এছাড়াও শীতের কালেকশন এখন এভেলেবেল, মতিঝিল বলেন বা মোহাম্মদপুর বলেন সব জায়গাতে। এবার আমি ডিটেলসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। সকাল থেকে আপনারা সন্ধ্যা পর্যন্ত এই মেলাটা পেয়ে যাবেন, শুধুমাত্র রবিবারে বসে। সো এই হচ্ছে ডিটেলসটা। আর ভিডিওতে আসলে সবকিছুর প্রাইস ওইভাবে বলে দেওয়া সম্ভব হয় না। অনেকেই বলেন যে আপু প্রাইস বলে দেন, প্রাইস বলে দেন। প্রাইস আসলে ওইভাবে ফিক্সড করে বলা যায় না, কারণ মেলাতে দামাদামি করে নিতে হয়। আমি ভিডিওর মাঝখানে সবই ক্লিয়ার করে দিয়েছি যে আপনাদেরকে আসলে কিছু প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে নিতে হবে দামাদামি করে। আবার কিছু প্রোডাক্ট থাকে যে একদম ফিক্সড প্রাইসে ওনারা সেল করে থাকে, সেগুলো প্রাইস অনেক কম হয়ে থাকে। আপনারা মেলাতে মেনলি হচ্ছে হোম ডেকোর আইটেম থেকে শুরু করে বিভিন্ন লেস কালেকশন, বিভিন্ন টুকরা কাপড় যেগুলো বলি আমরা গজ কাপড়, দেন হচ্ছে বিভিন্ন ব্ল্যাঙ্কেট, পর্দা, এই ধরনের কালেকশনগুলো অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এছাড়া কিছু প্রোডাক্ট আপনার দোকানের মতোই প্রাইস থাকে, যেমন জুতা, ব্যাগ কালেকশনগুলা। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু এসে নিয়ে নিতে পারেন। মেলাতে আপনারা ট্রাই করবেন একটু সকাল সকাল চলে আসার জন্য, কারণ এখানে অনেক ভিড় হয়ে থাকে। আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদের পুরো মেলাটাই দেখিয়ে দিয়েছি ভিডিওর মাঝে, যার জন্য ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। এখানে কিছু গজ কাপড় ছিল, যেমন এই গজ কাপড়গুলো আপনারা কিনলে অনেক জিততে পারবেন এই মেলাতে। এগুলো নর্মালি কিন্তু দোকানে অনেক প্রাইস হয়ে থাকে।
সো ভিডিও এমনি অনেক বেশি লং হয়ে গিয়েছে, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.